জনাব মাহফুজুর রহমান তিনি আজকে তার এই খামারের জন্য খাবার নিচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন আজকের আমাদের আয়োজনে থাকছে মাস্টার অ্যাগ্রো গাজীপুর আর এই গাজীপুরের মাস্টার অ্যাগ্রোর প্রোভাইডার হলেন জনাব মাহফুজুর রহমান তিনি আজকে তার এই খামারের জন্য খাবার নিচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে তো আমরা সেই খাবার যতক্ষণ গাড়িতে লোড হচ্ছে ততক্ষণে আপনাদের সাথে একটু খাবারের বিষয়ে কথা বলবো খাবারের গুণগত মান এবং অন্যান্য বিষয় সম্পর্কে তা আসুন আগে সেই কথাগুলো আপনাদেরকে একটু একটু করে জানাই প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে মৃত্তিকা এগারো ফিরিয়ে যে খাদ্যটা প্রস্তুত করা হয় সেটির গুণগত মান অত্যন্ত ভালো আর এই খাবারটা আপনার পশুর মাংসবৃদ্ধি এবং দুগ্ধ উৎপাদনে যথেষ্ট ভূমিকা রাখবে একদম নিরাপদ এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটা মিক্সার ভুষি জাতীয় খাদ্য এটা এখানে ব্যবহার করা হয়েছে প্রায় ত্রিশটার মতন উপাদান প্রত্যেকটা উপাদানই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পশুদের জন্য কারণ আপনার পশু যদি সুস্থ সবল এবং সুন্দর না হয় তাহলে কিন্তু আপনি একজন সফল খামারি হিসেবে গণ্য হবেন না কারণ সফল খামারি হতে হলে পশুর যেমন সুস্থতা প্রয়োজন তেমনি এই পশুগুলো আগামী ভবিষ্যৎ যখন তারা কোনোটা হয়তো এখন বকনা আছে সে গাভিত রূপান্তর হবে কোনো এখন ছোটো বাচ্চা আছে সে বড় সারে রূপান্তর হবে তো এই রূপান্তর হওয়ার জন্য যে উপাদানগুলো প্রয়োজন তার শরীরে সে প্রত্যেকটা উপাদানই কিন্তু এই খাদ্য খাদ্যকান মূল্য মধ্যে আছে। এবং এই প্রত্যেকটা উপাদান যখন আপনার পশুগুলো ধাপে ধাপে পাবে এই প্রতিনিয়ত তখন কিন্তু আপনার পশুটা অবশ্যই সুস্থ সবলভাবেই গড়ে উঠবে আর সেখান থেকেই আপনার ভালো ভবিষ্যৎ আপনি পাবেন তো সেই জায়গার থেকে যদি চিন্তা করেন তাহলে এই খাদ্যটা অবশ্যই আপনার পশুর জন্য নিরাপদ এবং ভালো যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলব ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুটটা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন কে চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভোটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতক্ষীরা বিভিন্ন পোর্টেক আমদানি কৃত কিছু মাল দেখা যায় পোর্টের থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সন্ধি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছি দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু ওটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লাল টেবল থেকে দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি এলাকায় সেখান থেকে তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি। এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো ওগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ওটাকে বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মশুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালার পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আর ক্রেতা ভাইরা আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরলাম এই জন্য যে আপনারা যে খাদ্যটা আপনার নিজ নিজ অঞ্চল থেকে খাওয়ান নিঃসন্দেহে হয়তো একসঙ্গে এতগুলো আইটেম দিয়ে আপনারা আপনার পশুকে সামনে উপস্থিত করতে পারেন তো সেই খাদ্যগুলো যাদের প্রয়োজন তারা চাইলে এই অ্যাগ্রো অ্যাগ্রোফিট থেকে নিতে পারেন যেমনটা নিচ্ছে এই মাস্টার অ্যাগ্রো গাজীপুরের তো আপনারা যারা এরকম খাদ্য সংগ্রহ করতে চান তাদের জন্য নিত্তিকে আগ্রহিট করতে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে এই খাদ্যগুলো নিজ নিজ এলাকায় নিতে পারবেন ডিলারশিপ হিসেবে নিতে পারবেন আপনাদের জন্য ডিলারশিপের জন্য বেশ কিছু অপরচুনিটিস আছে সেগুলো আপনারা কথা বলে নিতে পারেন এবং যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারাও চাইলে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা মূল্য খাদ্য পরিশোধ করে আপনারা নিতে পারবেন ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ